অপ্রিয় হলেও সত্য, যে বা যিনি সবসময় অন্যের সাথে তালে তাল মিলিয়ে চলতে চায়, দিন শেষে সে নিজেই ব্যক্তিত্বহীনের পরিচয় দেয়। কারণ দেখেন, সবসময় তো আর সবার সাথে তালে তাল মিলিয়ে চলা সম্ভব না, এতে করে তো নিজের সত্তাটাই হারিয়ে যাবে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন ভিডিওতে welcome করছি, আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা রাখছি ভিডিওর পুরো সময় জুড়ে থাকবেন আর প্লিজ মনে করে একটা লাইক দিবেন। তো এই যে দেখেন, অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমার বাসার জন্য একটা কারি কুকার নিব স্টেনলেস স্টিলের। তো ভাবা মাত্র কিনেই ফেললাম। আর কিনতে গিয়ে আমার আরো একটা পছন্দ হয়ে গেছে, এই তো ফ্র্যাঙ্ক প্যান টাইপের, তো ওইটাও নিয়ে আসলাম। তো একটার সাথে কাচের ঢাকনা আছে আর অন্যটা শুধুই আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এই যে স্টেনলেস স্টিলের হাঁড়িগুলো অনেক সুবিধা, ব্যবহার করে অনেক বেশি আরাম পাই আমি। এর আগেও ব্যবহার করেছি বা করছি এখনো। খুব সহজেই পরিষ্কার করা যায় এবং ঝকঝকে তকতকে রাখা যায়। তো আমি এটা কিনেছি দুই তিন দিন আগে, আর আমি ভেবে রেখেছি যে এই নতুন হাঁড়িতে একটা কিছু তৈরি করব। তো আজকে সকালের নাস্তাটা এখানে তৈরি করে নিচ্ছি। তো তার আগে এখানে নতুন স্টিকারটা তুলে নিচ্ছিলাম একটু হিট দিয়ে, এতে করে কিন্তু খুব সহজেই উঠে যায়। আমরা হয়তো অনেকেই জানি বা অনেকেই জানি না। তো যাই হোক, এরপর আমি ক্লিন করে নিয়েছি। আর এইদিকে আমি অফ ক্যামেরায় luchi র জন্য ডো তৈরি করে রেখেছিলাম। এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আটা দিয়ে একটা ডো করেছি, লবণ দিয়ে একটু তেল দিয়ে রেস্টে রেখেছিলাম। এখন আমি একটা বড় রুটি করে ছুরির সাহায্যে ঠিক এভাবেই কেটে নিচ্ছি। আসলে এরকম একটা একটা গোল গোল luchi বেলতে কিন্তু অনেক সময়ের ব্যাপার, একা হাতে কাজ বুঝতেই পারেন, আরো সকাল সকাল বেলা, তাই না? তো এর জন্য আমি এভাবেই করি, মানে আসলে একটু টেকনিক করে কাজ করতে হয় আমাদের মহিলাদেরকে, নয়তো একা হাতে তো আর কাজ করা সম্ভব না। ঘর সংসারের কাজ, ছেলে মেয়েদের পড়াশোনা, তারপর হচ্ছে আবার যারা আমরা এই পেজে কাজ করি বা ইউটিউবে যারা কাজ করি, সব কিছু মিলিয়েই কিন্তু আমাদেরকে সামলাতে হচ্ছে সব কিছু। তো এর জন্য একটু টেকনিক করে কাজ করতে হবে। দেখতেও সুন্দর লাগছে, খেতেও একই রকম মজা, আর চটজলদি হয়েও গেল, তাই না? তো এই তো দেখতেই পাচ্ছেন, বলতে বলতে কিন্তু সবগুলো luchi আমি ভেজে নিয়েছি আর অনেক বেশি ফুলকোও হয়েছে। আর কুসুম গরম পানি ব্যবহার করার কারণে কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে না। আসলে luchi র বৈশিষ্ট্যই এটা যে ক্রিস্পি হবে না, কিন্তু ফুলকো হবে, একটা সফট ভাব থাকবে। তো এই তো luchi দিয়ে খাওয়ার জন্য এখানে আমি একটু গরুর পায়া বা নিহারি রান্না করে নিয়েছিলাম, তো ওইটা আমি আর কি নামিয়ে নিলাম। এখন আমরা খাবো পরিবারের সবাই মিলে। সকাল সকাল এরকম একটা নাস্তা যে কি বলবো, জমে ক্ষীর। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে আজকে একটা না, বেশ ভালো লাগছিল সবকিছু মিলিয়ে। তো আপনাদের কেমন লেগেছে সেটাও তো আমার জানতে হবে নাকি? তো আমারটা তো আপনারা জেনে গেলেন ভিডিওর মাধ্যমে, এখন আমি জানবো কি করে? আমি জানবো আপনাদের কমেন্টের মাধ্যমে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমার কোনো কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনি আমি আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়। যেহেতু আমরা রক্তে মাংসের মানুষ, ভুল তো হতেই পারে জানতে অজান্তে। তো আমরা যদি জানতে পারি আমাদের ভুলগুলো, সেই ভুলগুলো আমরা সবাই চেষ্টা করব শুধরে নিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।